আসসালামু আলাইকুম, দেশ আমার টিভি সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। শ্রীনগরে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ। শ্রীনগর থেকে মোহাম্মদ তারিকুল ইসলামের প্রতিবেদন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে শেখ মোহাম্মদ আবদুল্লাহ এর পক্ষ থেকে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ভাগ্যকুল ইউনিয়নে দিনব্যাপী লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির এক নং সদস্য শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা। বিশেষ অতিথি ছিলেন শ্রীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খান, ভাগ্যকুল ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট রফিকুল আমিন খান, সাধারণ সম্পাদক ইউসুফ রানা। আরও উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শিপন, উপজেলা বিএনপির উপদেষ্টা মানিক মাতবর, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি মিরাজ হোসেন তানিন, সহসভাপতি সুমন মৃধা, ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক দিদার ব্যাপারী, সাংগঠনিক সম্পাদক শাহিন খান, সহ সাংগঠনিক সম্পাদক রাজু মোড়ল, উপজেলা ছাত্রদলের সভাপতি আশরাফুল ইসলাম শুভ, সিনিয়র সহসভাপতি পলাশ আহমেদ, শ্রীনগর কলেজ শাখা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ফাহিম আহমেদ, কলেজ শাখা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মিরাজুল ইসলাম, ইউনিয়ন ছাত্রনেতা রাব্বি খান সহ আরও অনেকেই। মোহাম্মদ তারিকুল ইসলাম, দেশ আমার টিভি।